হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে পূরবীকে আমি জিকে বইয়ের কিছু প্রশ্ন করব ও সেগুলো একটা একটা করে আপনাদের উত্তর বলে শোনাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো বলো, কোন প্রাণীকে মরুভূমি জাহাজ বলা হয়?
উঠতে।
এক সপ্তাহ কতদিন?
সাত দিন।
একদিনে কত ঘন্টা?
চব্বিশ ঘন্টা।
ইংরেজি বর্ণমালায় কটি অক্ষর আছে?
ছাব্বিশ।
রামধনুর কটি রং?
থার্টি।
এক বছরে কতদিন থাকে?
টোয়েন্টি পঁয়ষট্টি দিন।
এক ঘন্টায় কত মিনিট?
সামিট।
এক মিনিটে কত সেকেন্ড?
থার্টি।
ব্যাঙের বাচ্চাকে কি বলা হয়?
বাঙালি।
ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
ভারতের জাতীয় প্রাণীর নাম কি?
বাঘ।
ভারতের জাতীয় সঙ্গীত কি?
চালানো।
ভারতের জাতীয় ফুলের নাম কি?
পদ।
ভারতের জাতীয় ফলের নাম কি?
ক্যাম।
ভারতের জাতীয় গান কি?
হকি। বন্দে মাতরম।
ভারতের জাতীয় পতাকার নকশা কে করেছিলেন?
ইন্ডিয়া।
ভারতের জাতীয় খেলা কি?
হকি।
ভারতের জাতীয় গাছের নাম কি?
বড়।
বটগাছ।
গাছ।
ভারতের জাতীয় নদী কি?
গঙ্গা।
ভারতের জাতীয় সরীসৃপের নাম কি?
এশিয়া।
রাজসর্প।
সব।
ভারতের রাজধানী কি?
দিল্লি।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
আন্দি।
পণ্ডিত ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন?
রোলেরো। আন্দোলন।
ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন?
আনি।
ভারতের প্রথম নাগরিক কে?
রুটি।
ভারতে কয়টি রাজ্য রয়েছে?
হাতে।
ভালো করে বলো, ভালো করে বলো, ভারতে কয়টি রাজ্য রয়েছে?
হাতে।
বিশ্বের বৃহত্তম মহাদেশের নাম কি?
এশিয়া।
পৃথিবীতে কয়টি মহাদেশ আছে?
থার্টি।
পৃথিবীতে কয়টি মহাদেশ আছে?
থার্টি।
বছরের সবচেয়ে ছোট মাসের নাম কি?
হোয়াইট।
কোন রং শান্তির প্রতীক?
সাদা।
একটি ত্রিভুজের কয়টি বাহু?
তিনটি।
সূর্য কোন দিক থেকে উদয় হয় আর অস্ত যায়?
বাইরের দিকে। পশ্চিমের দিকে।
প্রাথমিক রংগুলি কি কি?
লাল, হলুদ, নীল।
বরফ দিয়ে তৈরি বাড়ির নাম কি?
তিনটি।
ইগলু।
এগুলো।
বৃহত্তম স্তন্যপায়ী প্রাণীর নাম কি?
হাতি।
নীলতিমি।
টোয়েন্টি।
ভারতে কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে?
থার্টি।
কটি?
পাঁচটি।
ভারতে কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে?
আটটি।
পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি?
আন্টি আবেস্ট।
আমাদের জাতীয় পিতাকে?
মহাত্মা গান্ধী।
একটি ত্রিভুজের কয়টি বাহু?
তিনটি।
বিশ্বের বৃহত্তম মহাসাগরের নাম কি?
আট বছর।
ঠিক আছে, বন্ধুদেরকে বলো।
টাটা।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আর নিচে কমেন্ট করে কমেন্ট করে জানাবে লাইক সাবস্ক্রাইব কেমন করে, লাইক সাবস্ক্রাইব কেমন করে এরকম।
তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর নিচে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। হুম, এটা কি লাইক, লাইক করে জানাবে, আর নিচে নিচে কমেন্ট করে
এই এটা কি এই এই করে জানাবে আর নিচে কমেন্ট করে নিচে কমেন্ট করে জানাবে আর লেগেছে নিচে কমেন্ট করে জানাবে।
কেমন লেগেছে ভিডিওটা। দেখা হচ্ছে
দেখো হচ্ছে আটটা ভিডিও, আটটা আটটা নতুন ভিডিও নিয়ে।
আর একটা নতুন ভিডিও নিয়ে। ওরকম করে না, ওরকম করে না। এবার বন্ধুদেরকে টাটা দিয়ে দাও, বলো বন্ধুরা টাটা, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে।
টাটা টাটা। আটটা ভিডিও নিয়ে হচ্ছে।